Good morning friends, welcome back to another mini blog চ্যানেলে তোমাদের স্বাগত। তো সকাল সকাল এই আলপনাগুলো দেখানোর একটাই কারণ, আজ ছিল ভাইপোর মানসিক কালী পুজো, তো তার জন্য এত ফ্লাওয়ার্স আনা হয়েছিল। এইগুলো সব একটা একটা করে টাঙিয়ে রাখার কারণ যাতে নষ্ট না হয়ে যায়। এটা বিকালবেলা আমাদের ঠাকুরকে পরানো হবে কালীমাকে, তার জন্য খুব সুন্দর সুন্দর ফুলের মালা এখানে রাখা হয়েছিল। চারিদিকে এত এত ফুল দেখে আমি মুগ্ধ হয়ে গেছি পুরো। তো ফাইনালি ঠাকুরের সাজানো পুরোপুরিভাবে কমপ্লিট। দেন কালী পুজোর খুঁটি পুজো এখানে শুরু হয়ে গেছে। তো গঙ্গা বরণ শুরু হলো, এরপরে ঘটের জল নিয়ে কালী পুজো শুরু হবে।
পায়ে ব্যথা না, আর প্রশান্ত।
তো একদিকে সবাই ঘুমিয়ে পড়েছে আর আমরা রাত্রেবেলা কালী পুজোর দিন একটার সময় বাজি ফাটাচ্ছি।
শুক্লাম্বরম সূর্যাসনগীতাসরাম এষ সচন্দনগন্ধা পুষ্পং শ্রী গুরাবে নমঃ। ওম শ্রী গুরাবে আগচ্ছত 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 ইয়াস্মিন কুরুতা মহাজায়গরাম এতদ্গন্ধং শ্রী গুরাবে নমঃ। এতৎ পুষ্পং শ্রী গুরাবে নমঃ। এতৎ ধূপং শ্রী গুরাবে নমঃ।
এই রে,
পূজা।
চারিদিকে ওয়াও ওয়াও লাগতাছে। রাত তিনটে বাজে এখন, ম্যাডাম ঘুমিয়ে পড়েছেন ঠাকুরের পুজো দেখতে দেখতে। ভালো লাগলা ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।